এটা হচ্ছে দেশি শিং মাছ এটা চাষের মাছ চার মাস যদি আপনার চাষ করা হয় চার মাসে বাজারজাত করা যাবে

এই মাছটা মাত্র দুই টাকা পিসে আপনারা ক্রয় করতে পারবেন মাত্র দুই টাকা পিসে সুপ্রিয় দর্শক মৎস্য ও মাছ বন্ধুগণ আসসালামু আলাইকুম আশা করছি আপনারা সকলে ভালো আছেন সুস্থ আছেন লাভজনক মাছ চাষের প্রধান শর্ত সুস্থ সবল মাছের পোনা মাছের পোনা উৎপাদনে বাংলাদেশে বর্তমান সময় সবচেয়ে বেশি জনপ্রিয় যশোরের চাষার বাপলা আজকে আমরা অবস্থান করছি যশোর জেলার চাষকার বাপলা আপনারা যারা মাছের পোনা খোঁজেন তাদের জন্য কিন্তু এই বাপলা বেশ উপযুক্ত একটি জায়গা এখানে সকল ধরনের মাছের পোনা উৎপাদন করে সারা দেশে পৌঁছে দেওয়া হয় তো আপনারা যারা ক্যাট্রিশ জাতীয় মাছ চাষ করেন বিশেষ করে হচ্ছে দেশের সেই মাগুর মাছ এই ধরনের মাছ আপনারা যারা চাষ করেন তাদের কিন্তু পোনা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের পর্বে আমরা আপনাদেরকে দেখাবো উন্নত মানের দেশি শিং মাগুর মাছ ট্যাংরা পাবদা গুলসা সহ উন্নত প্রকার যে সকল ক্যাট্রিক মাছগুলো রয়েছে এই মাছের পোনাগুলো আপনারা কীভাবে সংগ্রহ করবেন বর্তমান সময়ে এই মাছের পোনাগুলোর দাম কেমন আপনারা কীভাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন এবং কী কী সাইজের পোনা এখানে রয়েছে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত একটি প্রতিবেদন আজকের পর্বে দেওয়ার চেষ্টা করব তো চলুন আমাদের এই আজকের চাষটার পর্বটি শুরু করা যাক বরাবরের মতো আমরা হজতালিকের সাথে নিয়ে আমি মন রয়েছি আপনাদের সঙ্গে আসসালামাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন জি ইনশাল্লাহ ভাই আচ্ছা আপনাদের এখানে আমরা দেখতে পাচ্ছি এটা কি মাছ মূলত এটা হচ্ছে দেশি শিং মাছ এটা চাষের মাছ আচ্ছা এটা সম্পর্কে একটু বলবেন আমাদের মাছ চাষি ভাইদের জন্য এটা হচ্ছে আপনার এই বর্তমান যে সাইজটা আছে এটা হচ্ছে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি প্রায় তিন ইঞ্চি আবার মাছ হ্যাঁ ভাই সাইড এটা হচ্ছে তিন ইঞ্চি আবার মাছ এটা হচ্ছে আপনার চার মাস যদি আপনার চাষ করা হয় চার মাসে বাজারজাত করা যাবে আচ্ছা এটা বলতে কিভাবে চাষ করতে হবে এটা হচ্ছে আপনার ফিট কিনতে পাওয়া যায় ফিট ওই যে আপনার ফিট খাবার যেগুলো ওইগুলো সরাসরি ফিট খাওয়ায় মানুষ করতে হবে এটা আচ্ছা এটা কি মিশ্র চাষ করা যাবে না একক চাষ করতে হবে হ্যাঁ মিশ্র করা যাবে এককও করা যাবে আচ্ছা আপনারা যারা দেশি শিং মাছ চাষ করতে চান তাদের জন্য এটা হচ্ছে কত ইঞ্চি সাইজে বলছেন এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি ওভার তিন ইঞ্চি ওভার সাইজটা আপনারা চাইলে দেশি শিং মাছটা সংগ্রহ করতে পারবেন আচ্ছা আপনাদের এখানে শিং মাছের পাশাপাশি আর কি মাছ আছে এটা আছে কই মাছ আছে ভাই কই মাছ

কিছু দেশে তো অনেক প্রান্ত থেকে মাছ চাষি বাইরে সংগ্রহ করতে চাইবে আপনারা পাঠান কিভাবে আমরা বাইরে যদি কেউ হোম ডেলিভারি নেয় তাহলে আমরা পার্সেল অক্সিজেন প্যাকেট এবং বিভিন্ন

টাকা করে পিস বিক্রি করে জি আচ্ছা পাশে ওটা যেটা কি মাছ এটা মানে এটা এটা কত ইঞ্চি মাছ এটা এটা তিন তিন ইঞ্চি মাছ

দিয়ে টাকা দিয়ে দেবে সুপার বাজারের কাছে আচ্ছা একটু বাইরে চলে আসবেন আপনাদের হচ্ছে হ্যাচাই নামটা বলবেন এবং ফোন নাম্বার একটু বলে দিবেন আমার হ্যাচাইয়ের নাম আদর্শ মস্য খামার জিরো ওয়ান নাইন টু ওয়ান এইট ওয়ান সিক্স এইট সিক্স ফোর আপনারা চাইলে ওনাদের কাছে দেশি সিং এবং দেশি মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন জি জি এটা হচ্ছে অরিজিনাল দেশি সিং এই মাছটা দেখেন তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের মাছ হবে এই মাছটা আমরা মার্কেটে বর্তমান বিক্রি করছি মাত্র দেড় টাকা পিস মাত্র দেড় টাকা পিসে এই মাছটা ক্রয় করতে পারবেন এই মাছটা চাষ করলে লিগালভাবে আপনি ছয় মাস চাষ করলে আপনার কেজিতে ছয়টা সাতটা আসবে অনেকে হয়তো বলে তিন মাস চার মাস চাষ করলে এই মাছটা বাজারজাত করা যাবে ঠিক আছে কিন্তু আসলে এরকম কিছুই না এই মাছটা সর্বন্দন আপনাকে ভালো মানের খাবার দিতে হবে আপনি যে খাবারটা মাছটাকে খাওয়াবেন তাতে সর্বন্দন আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রোটিন থাকতে হবে হ্যাঁ আপনার সর্বনিম্ন কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রোটিন এই মাছের খাবারে রাখতে হবে এবং এই মাছটা ছয় মাসে আপনি পাঁচটা থেকে ছয়টা আনতে পারবেন তো যে কোনো মাছ প্রোটিনের মাত্রা সঠিক থাকতে হয় তার খাবারে না হলে মাছটা কখনো বাড়ে না এই যে মাছটা দেখেন ইনশাল্লা যে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের মাছ ঠিক আছে মাত্র দেড় টাকা পিসে ক্রয় করতে পারবেন আর তাছাড়া আমরা মূলত ধরেন পাইকারি মূল্যে মাছ বিক্রি করে থাকি যারা এক লাখ অথবা পঞ্চাশ হাজার মাছ নেবে তারা আরও কম মূল্যে আমাদের কাছ থেকে মাছটা ক্রয় করতে এ দেখেন মাগুর মাছ এটা হচ্ছে অরিজিনাল দেশি মাগুর ভাই এর কালারটা দেখেন এই যে দেখেন গায়ে কাটা দাগ আছে এবং হলদে কালার হলদে কালার প্লাস এই যে গায়ে ডোরা কাটা দাগ আছে এটা হচ্ছে অরিজিনাল দেশি মাগুর এই মাছটা বর্তমানে আমাদের বাজারে খুচরা মূল্য বিক্রি হচ্ছে মাত্র আড়াই টাকা পিস এবং যারা সরাসরি এক লাখ বা পঞ্চাশ হাজার বেশি পরিমাণে মাছ নেয় আমরা তাদের জন্য আরও দামটা কমায় রাখি এবং এই মাছটা আপনার ওই রকম আপনি যদি ছয় মাসে খাবার খাওয়ান এই মাছটা আপনার ইনশাল্লাহ রকম দুইটা তিনটা কেজিতে আসবে এই হচ্ছে পাবদা মাছ এই যে হাঁড়ির মধ্যে আছে আপনার হাঁড়িতে নিতে পারেন এই হচ্ছে পাবদা মাছ হুম এই যে এই মাছটা দেখেন এই মাছটা দুই থেকে আড়াই ইঞ্চি সাইজ এই মাছটা মাত্র দুই টাকা পিসে আপনারা ক্রয় করতে পারবেন মাত্র দুই টাকা পিসে আমাদের খামারের নাম হচ্ছে তামিম মৎস্য খামার আমার নাম হচ্ছে সুমন আহমেদ আমার ফোন নম্বরটা হচ্ছে জিরো ওয়ান সেভেন ওয়ান নাইন টু সিক্স সেভেন থ্রি টু ওয়ান আপনারা আমাদের কাছ থেকে ক্যাটফিস জাতীয় সকল প্রকার মাছ এবং দেশি জাতীয় যে কোনো ধরনের রুই মৃগে কাতলা কালবাউস পুটি এই যাবতে মাছ ক্রয় করতে পারবেন